আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি ডিজাইনের ভিডিও আপলোড করি সব সময়, কারণ আমি ডিজাইনের কাজ করতাম, এখন বর্তমানে করছি না। এখন আমি আপাতত কোয়েল পাখির খামার অথবা ব্যবসা করছি। তাই আপনাদের যদি কারো চাঁপাইনবাবগঞ্জ জেলার ভিতরে কারো কোয়েল পাখির প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আপনার এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এগুলো মূলত হচ্ছে আপনার খাবার জন্যে। এগুলো তো ডিম দিচ্ছে, কিন্তু এটা বেশি দিন ডিম দিবে না। তাই এটা হচ্ছে আপনার শুধু খাওয়ার জন্যে। আর যদি পোষার জন্যে নেন, সেক্ষেত্রে আমার কাছে পোষার পাখিও আছে। আর পোষার জন্য যে পাখিগুলোর কথা বলছিলাম, পোষার জন্য আছে এগুলো। যদি আপনারা চান যে পোষার পাখি নেবেন, সেক্ষেত্রে এগুলো নিতে পারেন। ওই লাফ দেওয়ার চেষ্টা করবে, এ আমাকে কামড় দেওয়ার চেষ্টা করছে। এগুলো হলো আপনার পোষার জন্যে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ওজন প্রায় 200 গ্রামের কাছাকাছি। আর পেটেও ডিম আছে। দাঁড়ান একটু ভালোভাবে দেখাই। এগুলো হলো মাদি। এই দাঁড়া, ধরলে একটু অসুবিধা হয়, এই জন্য ধরতে পারছি না। আরও কয়েক কালারের পাখি আছে, যদি দেখতে চান তাহলে দেখাতে পারি আপনার। যেমন এটা একটা কালার, এটা একটা মাটি কালার, আর ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন হয়তো বা যে সাদা কালারেরও আছে। যদি সাদা কালারেরও কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে আরও কিছু নিচে স্টেপে আছে, এই যে এই স্টেপে কিছু পাখি আছে, এটা অনেক খেতে খাওয়া দাওয়া করতে ব্যস্ত। এই যে নিচে যেগুলো আছে এগুলো আছে, এগুলো আপনার খাওয়ার জন্য ই করতে পারেন, আবার পুষতেও পারবেন পালার জন্য, ডিমের জন্য হলে। এগুলো এখন খাওয়া দাওয়া করতে অনেক ব্যস্ত, সকাল থেকে ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য এখন খুব তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করছে। আর ভিডিও করার আগে আগে খাওয়া দাওয়া করছিল অনেক, তাই ওদেরকে এখন খাওয়া দাওয়া করতে দিই। আর আপনাদের যদি চাঁপাইনবাবগঞ্জ জেলার ভিতরে গোমস্তাপুর থানার ভিতরে, আর আমার বাড়ি হচ্ছে আপনার রহনপুরের ভিতরে, তাই চাঁপাইনবাবগঞ্জ জেলার ভিতরে যেগুলো আছেন, যেমন নাচোল, গোমস্তাপুর অথবা ভোলাহাট আশপাশে যারা আছেন তারা চাইলে ডেলিভারি নিতে পারবেন, অথবা আমার বাসায় এসে আপনি নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে রহনপুর রেল ব্রিজের নিচে বাড়ি, যেটা মকরমপুর নামে পরিচিত। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই মকরমপুরে এসে আমার বাসা থেকে নিয়ে যেতে পারেন। তবে ডিসপ্লে দেওয়া নাম্বারে আগে আপনি একটু যোগাযোগ করলে সবচাইতে ভালো হয়। আগে আপনি যোগাযোগ করবেন, তারপরে আসবেন, তাহলে আমি অনেক সময় বাসায় নাও থাকতে পারি, কারণ আমি বাইরে অনেক সময় ব্যবসার কারণে বাইরে যাওয়া লাগে। আপনারা যোগাযোগ করে তারপরে আসবেন। ধন্যবাদ।